ইরান ইসরায়েল চলমান যুদ্ধে আমরা মুসলিমরা কোন পক্ষ নিব কেননা ইরানি মুসলিমদের আকিদা ও আমাদের আকিদার মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে দেখুন একটা কমন নীতি আমাদের প্রত্যেকেরই জানা থাকা দরকার সেটা হলো একজন মুসলমান তিনি সবসময় মাজলুমের পক্ষ অবলম্বন করবেন যখন দুটি বিবাদমান পক্ষের মধ্যে একটা মাজলুম আর একটা জালিম হবে তখন সেই ঘটনায় মুসলমানরা সবসময় জুলুমের বিরুদ্ধে অবস্থান নেবে এটা হলো কমন নীতি এমনকি জোলমের শিকার মানুষটা যদি অমুসলিম হয় তারপরেও তার প্রতি মুসলমানের সিম্প্যাথি থাকবে মুসলমান কখনো জোলমের সাথে সঙ্গ দিবে না যদি জালে মুসলমানও হয় অতএব আপনার সাথে কোনো মাজলুমের যদি আকিরাগত মত পার্থক্য থাকেও সেই মতপার্থক্য আপন জায়গায় থাকবে সেটাকে আপনি রাখবেন এবং বেরোলিতার জায়গাটা আপন জায়গায় থাকবে কিন্তু এত সত্ত্বেও যদি সে জোলমের শিকার হয় তাহলে আপনি জোলমের বিরুদ্ধে অবস্থান নিবেন অন্তত সার্বিকভাবে সামগ্রিকভাবে আপনি সেটার বিরুদ্ধে অবস্থান নিতে না পারলেও মানসিকভাবে হলেও তার বিরুদ্ধে আপনাকে অবস্থান নিতে হবে এটি হলো মৌলিক নীতিমালা মুসলমান কখনো জালেমের পক্ষে যেতে পারে না মাজদুমের পক্ষ মুসলমান সবসময় নিবে এক্ষেত্রে সুরা রোমের যে ঘটনা সেটা আমাদের জন্য একটা বিশেষ নির্দেশনা হতে পারে সুরায় রোমের শুরুতেই আল্লাহ তালা যে বলেছেন আলিফিলাহ মিম বলিবাদের রোম এখানে আমরা দেখেছি যে রোমানদের সাথে তখন পারস্যের অগ্নি প্রযুক্তির সাথে যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে মক্কার মুর্শিকরা পারস্যদের আর মক্কার মুসলমানেরা সাহাবা একরাম তারা রোমানদের সমর্থন করেছেন কেন কারণ রোমানদের সাথে আকিদাগত মত পার্থক্য থাকা সত্ত্বেও তারা আসমানের ধর্মে বিশ্বাসী মুসলমানরা আসমানের ধর্ম বিশ্বাসী এই জায়গাতে মিল আছে এই যে ঐক্যের একটা যোগসূত্র আছে সেটার ভিত্তিতে তাদের প্রতি সমর্থন ছিল আর পারস্য তারা মুসিদ ছিল ঐক্যের যোগসূত্র ছিল না সে অর্থে এই জন্য তাদের বিরুদ্ধে ছিল অতএব আজও আমরা ওই মূলনীতি মাথায় রেখে অনেক আহলে কেবলা অনেক আপনার মুসলিম আছেন যারা হয়তো বিভ্রান্ত যারা হয়তো লিপ্ত কেউ কেউ হয়তো শিরকে বা ইসলামের গন্ডিতে কেউ খারেজ বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আদর সময়তে মুসলমান মানুষ মনে করে পরিস্থিতি বিবেচনা বিশেষ করে তারা যখন জোলমের শিকার হবে তখন জালিমের পতন চাওয়া বা তাদের চাইতে আরও বেশি জুলম যারা করছে তাদের পতন চাওয়া বা তাদের ব্যাপারে আপনার যথাযথ অবস্থান গ্রহণ করে এটা মুসলমানের একজন দায়িত্বশীল মুসলমানের কর্তব্যতে সেই স্ট্যান্ড বা সেই অবস্থানটা আমাদের এক্ষেত্রে হতে পারে এছাড়া এটা তো ঠিক যে সিরিয়া যুদ্ধে ইরাকে বহু সুন্নিকে তারা হত্যা করেছে নির্মভাবে হাজার হাজার লক্ষ লক্ষ সুন্নিকে তারা হত্যা করেছে মূলত পৃথিবীতে মানুষের পাপের কৃতকর্মের প্রায়শ্চিত্ত মানুষকে করতে হয় বিশেষ করে জুলুম যদি করে কেউ তাহলে জীবদ্দশাতেই তার প্রায়শ্চিত্ত করতে হয় আখরাতে তো আছেই তো এই জন্য জুলুম থেকে আমরা সবসময় নিজেদেরকে বাঁচিয়ে রাখবো কোনো যুক্তিতেই আমরা জুলুম করবো না এমনকি যুদ্ধক্ষেত্রেও না বিশাল আমাদেরকে জুলম করার পারমিশন দেন নাই আমের সাথে আল্লাহ তালা জুলুম করার পারমিশন আমাদেরকে দেন নাই অতএব যেই জুলম আল্লাহ নিজের জন্য হারাম করেছেন হারিজি আল্লাহ বলেছেন তোমরা জেনে রাখো আমি নিজের প্রতি নিজের জুলুমকে হারাম করে রেখেছি ফলা মতে তোমরা একে প্রতি জুলুম করে এটা আল্লাহর কথা আলসি গুচি তিনি বলেছেন সো জুলুম থেকে আমরা হাজার মাইল দূরে থাকবো আমার দ্বারা যেন কারোর প্রতি অবিচার না হয়